সরে যাবে একদম মুখে ঘুরে আমি বলে রাখলাম, কিন্তু মাথা একদম গরম করাবে না, আমি বলে রাখছি, একদম নয়, একদম মাথা গরম করাবে না বলে রাখলাম। খুব আমি রিমোট ছুঁড়ে মেরে দেবো কিন্তু, আমি ওসব কাউকে কেয়ার করবো না। মাকে বলো, বাবাকে বলো, 14 গোষ্ঠীকে বলো, আমার কিচ্ছু যায় আসে না, কোনো কিচ্ছু যায় আসে না, কিচ্ছু না। সরে যাক এখান থেকে,
কাল রে বাবা,
সরে যেতে বলেছি। সহ্য করছে আজ কদিন ধরে কিচ্ছু বলছি না। হাঁটুটা নিয়ে আজ কতদিন হয়ে গেল কষ্ট পাচ্ছি, একটু ওষুধ না, একটু কোনো কিচ্ছু না, একটু দেখলো না পর্যন্ত যে সে বাচ্চাটি কষ্ট পায়, আমি একটু দেখি। তোদের কাউকে দেখতে হবে না, আমাকে নিয়ে তোদের জ্বালা না, তোদের জ্বালা আমি এক্ষুনি মিটিয়ে দিচ্ছি, এক্ষুনি। আমাকে নিয়ে কাউকে জ্বালা পোয়াতে হবে না, আমি নিজের রাস্তা নিজে দেখে নেবো, নিজের রাস্তা নিজে দেখে নেবো। আর যেদিন দরকার সেদিন একটু হুঁশ নেই। আজ দুদিন ধরে দাঁতের যন্ত্রণা এত কষ্ট পাচ্ছি, দুপুরেও দাঁতের যন্ত্রণায় কেঁদে ফেলেছি, এত দাঁতের যন্ত্রণা হচ্ছে, মানে কোনো একটা ইয়ে নেই। বলবো তারপরে নিজস্ব মানে বিবেক বোধ, চোখের চামড়া কিচ্ছু নেই, বিবেক জিনিসটাই তো নেই। মানুষের বিবেক থাকলে তো সে ওষুধ নিয়ে আসবে, বিবেকই নেই যে সে দাঁতের যন্ত্রণা এত কষ্ট পাচ্ছে, যায় একটু ওষুধ নিয়ে যায়। সে বলবো আর পায়ে ধরে বলবো যে ওষুধ নিয়ে আসবে তারপর, তার আগে কোনো ইয়ে নেই। সোজা মুখের ঘোড়া দিয়ে আজকে আজকে নিজের জীবন শেষ করবো, তারপর আজকে আজকে কেউ বাঁচাতে পারবে না। তোদের এত জ্বালা না, তোদের শান্তি দিয়ে দেবো। আমাকে নিয়ে তো তোদের জ্বালা এত, আমাকে নিয়ে কাউকে জ্বালায় পড়তে হবে না।
আচ্ছা। হুম।
এই সব বেরো, ঘর দিয়ে বেরো, তাড়াতাড়ি বেরো, ঘর দিয়ে বেরো।
সব বেরো,
আমাকে নিয়ে কাউকে তোদের জ্বালা ভোগ করতে হবে না, কাউকে ভোগ করতে হবে না।
সব বেরো আজকে।
যা, সব বেরিয়ে যা, ঘর দিয়ে বেরিয়ে যা। কাউকে তোদের আমার কাউকে লাগবে না, কাউকে লাগবে না। তোরা কেউ যখন আমার কষ্ট বুঝিস না, আমার একটু শরীরের উপর মায়া দয়া তোদের নেই, আমার দরকারও নেই। সব বেরো ঘর থেকে, তাড়াতাড়ি বেরো, আমার এই কটা হয়ে গেছে।
হুম।
হ্যাঁ বেরো, তাড়াতাড়ি বেরো, ওই ঘর যা। খাওয়াচ্ছি ঝুট করে রুটি, আমার আর সহ্য হচ্ছে না, আমার তিতো বিরক্ত লেগে গেছে শরীরে।
সব ওই ঘরে যাওয়া, সব ওই ঘরে যাওয়া মাথায়।
আর যেদিন দরকার সেদিন একটু হুঁশ নেই। আর দুদিন ধরে দাঁতের যন্ত্রণা এত কষ্ট পাচ্ছি, দুপুরেও দাঁতের যন্ত্রণায় কেঁদে ফেলেছি, এত দাঁতের যন্ত্রণা হচ্ছে, মানে কোনো একটা ইয়ে নেই। বলবো তারপরে নিজস্ব মানে বিবেক বোধ, চোখের চামড়া কিচ্ছু নেই, বিবেক জিনিসটাই তো নেই। মানুষের বিবেক থাকলে তো সে ওষুধ নিয়ে আসবে, বিবেকই নেই যে সে দাঁতের যন্ত্রণা এত কষ্ট পাচ্ছে, যায় একটু ওষুধ নিয়ে যায়। সে বলবো আর পায়ে ধরে বলবো যে ওষুধ নিয়ে আসবে তারপর, তার আগে কোনো ইয়ে নেই।
সরে যা মুখের গোড়া দিয়ে। আজকে আজকে নিজের জীবন শেষ করবো, তারপর আজকে আজকে কেউ বাঁচাতে পারবে না। তোদের এত জ্বালা না, তোদের শান্তি দিয়ে দেবো। আমাকে নিয়ে তো তোদের জ্বালা এত, আমাকে নিয়ে কাউকে জ্বালায় পড়তে হবে না।
আচ্ছা। হুম।
এই সব বেরো, ঘর দিয়ে বেরো, তাড়াতাড়ি বেরো, ঘর দিয়ে বেরো।
সব বেরো,
আমাকে নিয়ে কাউকে তোদের জ্বালা ভোগ করতে হবে না, কাউকে ভোগ করতে হবে না।
সব বেরো আজকে।
যা, সব বেরিয়ে যা, ঘর দিয়ে বেরিয়ে যা। কাউকে তোদের আমার কাউকে লাগবে না, কাউকে লাগবে না। তোরা কেউ যখন আমার কষ্ট বুঝিস না, আমার একটু শরীরের উপর মায়া দয়া তোদের নেই, আমার দরকারও নেই। সব বেরো ঘর থেকে, তাড়াতাড়ি বেরো। আমার এই কটা হয়ে গেছে।
হুম।
হ্যাঁ বেরো, তাড়াতাড়ি বেরো, ওই ঘর যা। খাওয়াচ্ছি ঝুট করে রুটি। আমার আর সহ্য হচ্ছে না, আমার তিতো বিরক্ত লেগে গেছে শরীরে।
সব ওই ঘরে যাওয়া, সব ওই ঘরে যাওয়া, মাথায় আগুন উঠে গেছে।
সরে যাবে একদম মুখে ঘুরে আমি বলে রাখলাম, কিন্তু মাথা একদম গরম করাবে না, আমি বলে রাখছি, একদম নয়, একদম মাথা গরম করাবে না বলে রাখলাম। খুব আমি রিমোট ছুঁড়ে মেরে দেবো কিন্তু, আমি ওসব কাউকে কেয়ার করবো না। মাকে বলো, বাবাকে বলো, 14 গোষ্ঠীকে বলো, আমার কিচ্ছু যায় আসে না, কোনো কিচ্ছু যায় আসে না, কিচ্ছু না। সরে যাক এখান থেকে,
কি কাজ রে বাবা।
সরে যেতে বলেছি। সহ্য করছে আজ কদিন ধরে কিচ্ছু বলছি না। হাঁটুটা নিয়ে আজ কতদিন হয়ে গেল কষ্ট পাচ্ছি, একটু ওষুধ না, একটু কোনো কিচ্ছু না, একটু দেখলো না পর্যন্ত যে সে বাচ্চাটি কষ্ট পায় আমি একটু দেখি। তোদের কাউকে দেখতে হবে না, আমাকে নিয়ে তোদের জ্বালা না, তোদের জ্বালা আমি এক্ষুনি মিটিয়ে দিচ্ছি, এক্ষুনি। আমাকে নিয়ে কাউকে জ্বালা পোয়াতে হবে না, আমি নিজের রাস্তা নিজে দেখে নেবো, নিজের রাস্তা নিজে দেখে নেবো।